আসসালামু আলাইকুম। আজকে ১৩তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় 2 2016 সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো দেখুন, ১ নম্বর প্রশ্ন, 4% লাভে বিক্রয় মূল্য 468 টাকা হলে ক্রয় মূল্য কত? তো 4% লাভে বিক্রয় মূল্য দেওয়া আছে 468 টাকা, চাওয়া হয়েছে ক্রয় মূল্য। দেখুন, ক্রয় মূল্য 100 টাকা হলে 4% লাভে বিক্রয় মূল্য 100 টাকা হলে 4% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে 4 যোগ হবে, যেহেতু 4% লাভ হয়েছে তাহলে 100-র সাথে 4 যোগ, তাহলে 104 টাকা। তাহলে এটা হলো বিক্রয় মূল্য। তা আমাদের চাইছে হচ্ছে ক্রয় মূল্য কত সেটা চাইছে। তা আমরা এটাকে উল্টা লিখবো যে বিক্রয় মূল্য 104 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 104 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে কম হলে ভাগ হয়, 104 এখানে নিচে চলে আসবে, তো উপরে থাকবে 100 আর 104 চলে আসবে নিচে। অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে, এই যে 468 টাকা, তো বিক্রয় মূল্য 468 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100-র সাথে এই 468 গুণ 100 গুণ 468 আর নিচে 104 এত টাকা। এখন দেখুন, 4 দ্বারা যদি কাটি 4 25-এ 100 আর হচ্ছে 4 26-এ 104। এই 26 দ্বারা আবার 468কে ভাগ করব। তো 26 দ্বারা 468কে ভাগ করলে হবে 18, এই 25 আর 18 গুণ করতে হবে। এখন 25 আর 18 গুণ করলে 450, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে এই 450 টাকা। তাহলে অ্যান্সার ঘ। 2 নম্বর প্রশ্ন, লগ 5 কিউব রুট 5 আবার রুট 5 এর মান কত? দেখুন, এই লগ 5 লিখবো, এটা 5 লিখলাম ভিত্তিটা, আর এই 5 কিউব রুট 5 অর্থাৎ হচ্ছে 5-এর উপর 1/3, কিউব রুট অর্থ হচ্ছে 1/3 ইন্টু এই যেটা এইটা আর এটার মধ্যে ইন্টু আছে, 5 লিখবো আবার এটা, আর এই রুট মানে হচ্ছে হাফ, ইকুয়াল লগ 5 এটা থাকে যাবে, আর এই দুইটা 5 থেকে একটা 5 লিখবো, আর এই পাওয়ার আর এই পাওয়ার কী হয়ে যাবে? যোগ হবে। সূচকের নিয়ম এটা যে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে 1/3 প্লাস 1/2 হবে। তো ইকুয়াল লগ 5 লিখবো, আবার এই 5 লিখবো, 2 আর 3-এর ল.সা.গু করবো, এটা যেহেতু যোগ আছে তাহলে ল.সা.গু করতে হবে, 3 আর 2 ল.সা.গু হচ্ছে 6, 3 দ্বারা 6কে ভাগ করলে 2 হবে, 2 একে 2। এই নিচেরটা দ্বারা ভাগ করবো, ভাগ করে যেটা হবে এটার সাথে উপর একটা গুণ, 3 দ্বারা 6কে ভাগ করছি 2 হয়েছে, 2 আর 1 গুণ করলে 2 একে 2, পরে এটা প্লাস হবে এটা, আবার 2 দ্বারা 6কে ভাগ করলে হবে 3, 3 আর 1 গুণ করলে 3 একে 3। তাহলে লগ 5 এটা 5 হচ্ছে এটা, আর 2 আর 3 হচ্ছে 5, আর নিচে 6, এই যে নিচে 6। তাহলে 5/6 5/6 কি আছে, পাওয়ার আছে, এটা সহগ হয়ে যাবে, তাহলে ইকুয়াল হবে 5/6 হবে, আর লগ 5 5।
এবং এটা মিলে গেলে কি 1 হয়, এভাবে যদি মিলে যায় তাহলে 1 হয়। এখানে যে কোনো সংখ্যাই যদি মিলে যায় এভাবে ভিত্তি আর এটা যদি মিলে যায় তাহলে সেটা 1 হয়। তাহলে 5/6 ইন্টু এটার মান হচ্ছে, পুরোটার মান হচ্ছে 1, তাহলে 5/6 হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। দুটি সংখ্যার সমষ্টি 47 এবং অন্তর 7 হলে সংখ্যা দুটি কত? মানে দুইটা সংখ্যা যোগ করলে 47 হবে আর বিয়োগ করলে মানে একটা থেকে আরেকটা বিয়োগ করলে 7 হবে। তো এটা আমরা অপশন টেস্ট করেই করতে পারি যে দেখি এটা আর এটা যোগ করে কত হয়, 3 আর 1 হচ্ছে 4 হয় আর 3 দিয়ে 5 মানে 54 হবে, তার মানে মিলে না যোগ করে। এটা আর এটা 20 আর 13 যোগ করলে 47 হয় না, এটাও হবে না। 27 আর 34 যোগ করলে 47 হয় না, এটাও হয় না, এটা হবে। দেখুন 27 আর 20 যোগ করলে হচ্ছে 47, 27 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 7, তাহলে এটা হবে অ্যান্সার। তো এটা হলো শর্টকাট নিয়ম। বেশ, যদি আপনারা ডিটেলস করেন তাহলে সংখ্যা দুটা যদি একটা এক্স ধরেন একটা যদি ওয়াই ধরেন তাহলে এক্স প্লাস ওয়াই সমষ্টি হচ্ছে 47 আর 47 আর অন্তর হচ্ছে 7, অন্তর মানে এক্স মাইনাস ওয়াই মানে একটা থেকে আরেকটা বিয়োগ করলে কত হবে 7 হবে। তাহলে সংখ্যা দুটা কত? এখন যদি এটা যোগ করি তাহলে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই করা যাবে, তাহলে 2x হবে সমান 47 আর 7 হচ্ছে 7 7 14 4 হাতে 1 1 হাতে 5, অতএব এক্স ইকাল কত 2 দ্বারা 54 কে ভাগ করলে হচ্ছে 27, এক্সের মান 27, এক্সের মানটা এখানে বসাবো, তাহলে এক্স জায়গায় হচ্ছে 27 বসাবো, প্লাস হচ্ছে ওয়াই ইকাল হচ্ছে 47, তাহলে ওয়াই ইকাল কত হবে 47 আর 27 এ পাশে আসে মাইনাস, তাহলে 47 থেকে 27 বিয়োগ করলে 20, তাহলে এক্সের মান পেলাম 20 আর ওয়াই মান পেলাম সরি এক্সের মান পেলাম হচ্ছে 27 আর ওয়াই মান পেলাম 20, তাহলে সংখ্যা দুটো হবে 27 এবং 20, তার মানে অ্যান্সার এটা। তাহলে দুইভাবেই আপনারা বুঝতে পারলেন। 4 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান 2 এবং x square plus y square equal 4 হলে x cube plus y cube এর মান নির্ণয় করুন। দেখুন এখানে এক্স ওয়াই মান দেওয়া নাই, তো এই সমীকরণটা থেকে আমরা এক্স ওয়াই মানটা বের করে নিব। এই যে x square plus y square equal কত দেওয়া আছে 4, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab equal তো 4 দেওয়া আছে, তো x plus y whole square থাকে যাবে মাইনাস সরি এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে 2, এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে 2, তাহলে 2 স্কোয়ার হবে মাইনাস 2xy equal 4, বা তা মাইনাস 2xy থাকবে ইকুয়াল 4, আর 2 এর উপর স্কোয়ার দিলে প্লাস 4, এই পাশে আসে মাইনাস হয়ে যাবে, তাহলে 4 থেকে 4 ভাগ দিলে 0, তাহলে মাইনাস 2xy equal হচ্ছে 0 হচ্ছে, বা এক্স ওয়াই কত মাইনাস 2 এই পাশে এসে ভাগ হবে, তাহলে 0কে মাইনাস 2 দ্বারা ভাগ করলে কত হবে 0 হবে, তাহলে এক্স ওয়াইয়ের মান পেলাম হচ্ছে 0। এখন দেখুন আমাদের প্রদত্ত রাশি x cube plus y cube, x cube plus y cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা সূত্র। তো এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে 2, এই যে 2 দেওয়া আছে, তার উপর cube minus 3 into x y, x এর মান পাইলাম আমরা 0 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটার মান দেওয়া আছে 2 তাহলে 2 এর উপর কিউব দিলে 8 মাইনাস 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0ই হবে, তাহলে 8 থেকে 0 বিয়োগ করলে হচ্ছে 8। তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান পেলাম আমরা 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 5 নম্বর প্রশ্ন, যদি function of x equal x cube plus 9x square minus 3x minus 6 হয় তবে ফাংশন অফ -2 ইকুয়াল কত? দেখুন দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান কি x cube plus 9x square minus 3x minus 6, অতএব ফাংশন অফ -2, তাহলে এক্স জায়গায় -2 বসাবো, এখানে এক্স জায়গায় যেহেতু -2 আছে তাহলে এখানে এক্স জায়গায় কী বসাবো, -2 বসাবো। তাহলে এক্স জায়গায় হচ্ছে -2, তারপর cube plus 9 into x square মানে -2 square minus 3 into x, এক্সের মান হচ্ছে -2 মাইনাস 6। তাহলে ইকুয়াল দেখুন মাইনাসের উপর বেজোড় পাওয়ার থাকলে মাইনাস হবে, তাহলে চিহ্ন মাইনাসে হবে, 2 এর উপর কিউব দিলে 8, আর মাইনাসের উপর জোড়া পাওয়ার দিলে হচ্ছে প্লাস হবে, 2 এর উপর দিলে 4, 4 আর 9 গুলো 4 নং 36, তার মানে প্লাস 36, মাইনাস মাইনাসে প্লাস, আবার এখানে 3 দুগুণে 6 মাইনাস 6, এটা এটা কাটা, প্লাস 6 আর মাইনাস 6 কাটা, তাহলে ইকুয়াল কত পাচ্ছে 36 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 28। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 6 নম্বর প্রশ্ন, কোনো বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস, দেখুন এটা হচ্ছে বৃত্ত, কি বলছে বৃত্তের ব্যাসার্ধ, মানে এখান থেকে যদি এটা ধরি ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে 7, তাহলে বৃহত্তম জ্যা হচ্ছে এটা, মানে এই ব্যাসটাকে বৃহত্তম জ্যা বলা হয়। তাহলে ব্যাসার্ধ 7 হওয়ার কারণে, মানে এই পাশে 7 হওয়ার কারণে এই পাশেও কী হবে 7 হবে, অর্থাৎ ব্যাসার্ধের সাথে যদি 2 গুণ করি তাহলে আমরা পাবো ব্যাস। তাহলে বৃহত্তম জ্যা, জে অথবা ব্যাস একই কথা, সমান 2 ইন্টু ব্যাসার্ধ, 2 ইন্টু ব্যাসার্ধ, তাহলে 2 গুণ ব্যাসার্ধ, তাহলে 2 গুণ ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে 7, তাহলে 7 গুণে 14, অথবা আমরা এইভাবেও বুঝতে পারি যে এই পাশে 7 হলে এই পাশেও 7 হবে, অর্থাৎ 7 7 যোগ করলে 14 হবে। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন, দেখুন এই চিত্রে ওয়াইয়ের মান কোনটি, মানে এই চিত্রটাতে ওয়াইয়ের মান কোনটি সেটা বলা হয়েছে। এটা আমরা দুইভাবে করতে পারি। দেখুন এখানে 60 ডিগ্রি হওয়ার কারণে এখানে কত হবে 120 হবে, কারণ হচ্ছে দুইটা মিলে কি এই কোণটা মিলে পুরাটাই এটা কোণ আর এটা কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, মানে সরল কোণ। তাহলে 120 ডিগ্রি হওয়ার কারণে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এটার বিপ্রতীপ কোণ হচ্ছে এটা, তার মানে এটাও 120 হবে, সরি এটার একান্তর কোণ হচ্ছে এটা, মানে এটার একান্তর কোণ হবে এটা, তার মানে 120 এটা হওয়ার কারণে এটা 120 হবে, আর এটা 120 হওয়ার কারণে কী হবে এটাও 120 হবে, কারণ এটার বিপ্রতীপ কোণ হচ্ছে এটা, মানে বিপ্রতীপ কোণ এবং একান্তর কোণগুলো কী হয় সমান হয়। এটা একটা নিয়ম, তাহলে এটা 120 ডিগ্রি হবে, তাহলে অ্যান্সার হবে গ। এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম হলো যে এটার একান্তর কোণ হচ্ছে এটা, তাহলে এটা 60 ডিগ্রি হওয়ার কারণে এটাও 60 ডিগ্রি হবে, এবং এটা আর এটা কোণ মিলে দুইটা কোণ মিলে মানে এটা কোণ এটা কোণ আর এটা কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, কারণ সরল কোণ মানে এই যে কোণটা সরল কোণ, তা যেহেতু এই দুইটা মিলে 180 ডিগ্রি আর এটা 60 ডিগ্রি হওয়ার কারণে এটা কত হবে তাহলে 120 ডিগ্রি হবে।
তাহলে 60 আর 120 হচ্ছে 180 ডিগ্রি। তো এইভাবেও হতে পারে। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 8 নম্বর প্রশ্ন, একটি রম্বসের ক্ষেত্রফল 52 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণদ্বয়ের গুণফল কত? তো আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল সমান রম্বসের ক্ষেত্রফল, বা তাহলে কর্ণদ্বয়ের গুণফল কী হবে? তাহলে 2 আছে ভাগ আছে, এই পাশে গুণ হবে 2 গুণ ক্ষেত্রফল হবে, 2 গুণ ক্ষেত্রফল, তাহলে 2 গুণ ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে 52, তাহলে 2 আর 52 গুণ করলে হচ্ছে 104, তাহলে রম্বসের ক্ষেত্রফল পেলাম 104 বর্গ সেন্টিমিটার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 9 নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের একটি বহিস্থ কোণ ও এর অন্তঃস্থ সন্নিহিত কোণের সমষ্টি কত? এই যে এটা যদি একটা ত্রিভুজ হয়, দেখুন এটা ত্রিভুজ হলে একটি ত্রিভুজের কোনো ত্রিভুজের একটি বহিস্থ কোণ, মানে এইটা যদি বহিস্থ কোণ নেই, এই বহিস্থ কোণটা ও এর অন্তঃস্থ সন্নিহিত কোণ, এটার অন্তঃস্থ সন্নিহিত কোণ হচ্ছে এটা, তো সন্নিহিত কোণের সমষ্টি কত? তাহলে এটা কোণ আর এটা কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি হবে। বোঝা যাচ্ছে যে এটা সরল কোণ। তাহলে কোনো ত্রিভুজের একটি বহিস্থ কোণ ও এর অন্তঃস্থ সন্নিহিত কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 10 নম্বর প্রশ্ন, একটি সুষম ষড়ভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত? তো সুষম ষড়ভুজের বহিস্থ কোণ মানে যে কোনো বহুভুজের বহিস্থ কোণ হবে কি, যে কোনো বহুভুজের বহিস্থ কোণ হচ্ছে 360 ডিগ্রি বাই হচ্ছে বাহুর সংখ্যা। যেহেতু এখানে ষড়ভুজ, ষড়ভুজ হচ্ছে বাহু, ষড়ভুজের বাহুর সংখ্যা হচ্ছে 6, তাহলে 6 দ্বারা ভাগ, তাহলে 360কে 6 দ্বারা ভাগ করলে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা হবে বহিস্থ কোণ, এটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 11 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 15% 54 হবে? তো সংখ্যাটা আমরা ধরে নিব এক্স, তাহলে এক্স এর 15% ইকুয়াল 54 ধরে নিলাম আমরা, বা এক্স গুণ 15%, 15% অর্থ হচ্ছে উপরে 15 নিচে 100 সমান হচ্ছে 54, বা এক্স ইকুয়াল কী হবে 54, এটা গুণ আছে এ পাশে এসে ভাগ হবে, ভাগটাকে আবার গুণ করলে 100 উপরে চলে যাবে এবং 15টা নিচে চলে আসবে। কাটাকাটি করবো এখন, 5 দ্বারা 100কে ভাগ করলে 20, 5 দ্বারা 15কে ভাগ করলে 3, অর্থাৎ 5 দ্বারা 100কে আর 15কে ভাগ করলাম। আবার 3 দ্বারা যদি 54কে ভাগ করি, 3 18 54 হয়, তাহলে 18 আর 2 গুণ করলে 18 দুনে 36, আর এই শূন্যটা হবে 360। তাহলে অ্যান্সার হবে। 12 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 54 বছর এবং অনুপাত 7:2, 10 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তো যেহেতু অনুপাত দেওয়া আছে 7:2, তাহলে ধরে নেব পিতার বয়স 7x এবং পুত্রের বয়স ধরে নেব 2x। পিতার হচ্ছে ধরে নেব বয়স 7x এবং পুত্রের বয়স ধরে নিব 2x এবং তাদের বয়সের সমষ্টি বলছে 54, তাহলে 7x যোগ 2x, প্রশ্ন মতে 7x যোগ 2x সমান হচ্ছে 54। 7টা এক্স আর 2টা এক্স হচ্ছে 9টা এক্স সমান হচ্ছে 54। অতএব এক্স ইকুয়াল কত হবে? 9 দ্বারা 54 কয়েক হচ্ছে 6, 6 নং 54। তাহলে এক্সের মান পেলাম 6। তাহলে পিতার বয়স কত হবে? তো পিতার বর্তমানের বয়স হবে এক্সের মান যেহেতু 6, তাহলে 7-এর সাথে এক্স গুণ আছে, তাহলে 7 আর 6 গুণ করলে 7 6 42। আর পুত্রের বয়স হবে 2 এর সাথে এক্স গুণ, তাহলে এক্সের মান হচ্ছে 6, তাহলে 6 গুণে 12 বছর। তাহলে 10 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে, বর্তমানে বয়স হচ্ছে এত, তাহলে 10 বছর পরে কত হবে? 42 যোগ 10 করতে হবে, এটার সাথে অনুপাত করতে হবে এই 12 যোগ 10, যেহেতু 10 বছর পরে বলা হয়েছে তাহলে 12 যোগ 10, তাহলে 42 আর 10 হচ্ছে 52 অনুপাত 12 আর 10 হচ্ছে 22। দেখুন এই দুটাকে কাটাকাটি করার মানে দুইটাকে ভাগ যায় একই সংখ্যা দ্বারা, 2 দ্বারা ভাগ যায়, তাহলে 26 দুগুণে 52 হবে, আর 2 দ্বারা 22 ভাগ করলে 11 হবে, 11 দুগুণে 22, তাহলে 26 অনুপাত 11, তাহলে অ্যান্সার হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন, 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? তো আমরা জানি 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। 25টি কী কী দেখুন, 2 3 5 7 11 13 17 19 23 29 31 37 41 43 47 53 59 61 67 71 73 79 83 89 এবং 97। তাহলে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, অর্থাৎ 1 থেকে 100 এর মধ্যে এই 25টি হচ্ছে মৌলিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে এই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এই জন্য এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে অ্যান্সার হবে গ। 14 নম্বর, একটি বৃত্তের ব্যাস আর হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? তাহলে বৃত্তের ব্যাস দেওয়া আছে আর, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসকে 2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আরকে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi into ব্যাসার্ধ স্কোয়ার, মানে পাই আর স্কোয়ার, আরটা ছিল ব্যাসার্ধ, মানে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে পাই ইন্টু ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আর বাই 2, তারপর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার কী হবে দেখুন, পাই আর স্কোয়ার হবে, আর টু এর স্কোয়ার হচ্ছে 4, তাহলে pi r square by 4, এটা হবে বৃত্তের ক্ষেত্রফল যদি বৃত্তের ব্যাস দেওয়া থাকে আর। কিন্তু অপশনে দেখুন এরকম নাই, অপশনে যেহেতু নাই তাহলে অ্যান্সার কোনোটি নয়। 15 নম্বর প্রশ্ন, x square minus 6x plus 9 equal 0 সমীকরণের মূল কটি? দেখুন এখানে এক্সের পাওয়ার হচ্ছে স্কোয়ার, মানে সর্বোচ্চ পাওয়ার ঘাত হচ্ছে বা পাওয়ার হচ্ছে 2, ওই জন্য মূল সমীকরণের মূলটাও হবে কত, মানে দুইটা সমাধান পাওয়া যাবে, মানে সমীকরণের মূল হবে 2টি, তাহলে অ্যান্সার হবে খ।
16 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 বর্গমিটার হলে তার বাহুর দৈর্ঘ্য কত মিটার? দেখুন, সমবাহু ত্রিভুজের যদি বাহু হয়, বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হয় √3 by 4, √3 by 4 A square। মানে সমবাহু ত্রিভুজের বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হবে √3 by 4 A square, মানে বাহু স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে দেখুন, এখন প্রশ্ন মতে ক্ষেত্রফল দেওয়া আছে √3, মানে এটা ইকুয়াল √3 হবে। তাহলে √3 by 4 A square equal হচ্ছে √3, বা এ স্কোয়ার সমান কী হবে √3 ইন্টু 4 এই পাশে আসে গুণ হবে, আর √3 উপরে আছে এবং এটা কি হবে নিচে চলে আসবে, তাহলে এটা এটা কাটা, বা এ স্কোয়ার সমান কি থাকবে তাহলে 4 থাকবে। অতএব এ ইকুয়াল কি স্কোয়ারটা এই পাশে আসে রুট হবে, 4কে রুট করলে পাবো 2, তাহলে এর মান 2 পাইলাম, মানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ধরছি, তাহলে এর মান 2, অর্থাৎ বাহু হচ্ছে 2 মিটার, তাহলে অ্যান্সার হবে 2। তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত মিটার? তাহলে অ্যান্সার ক 2 মিটার। 17 নম্বর প্রশ্ন, 3/2 পাওয়ার এক্স ইকুয়াল 1 হলে এক্স এর মান কত? দেখুন, এটা খুবই সহজ অঙ্ক একটা অঙ্ক। 3/2 পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে দেওয়া আছে 1, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 3/2 পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে 3/2 লিখে পাওয়ার 0 দিতে পারি, কারণ যার উপরে 0 দিই না কেন সূচকের নিয়ম যে কোনো সংখ্যার উপরে 0 দিলে সেটা 1 হয়। তাহলে 3/2 পাওয়ার 0 লেখার কারণ হলো যে এই পাশে যে 3/2 আছে ওই জন্য আমরা এই পাশে 3/2 লিখে পাওয়ার 0 দিলাম। তো দুই পাশ থেকে 3/2গুলো ক্যান্সেল, তাহলে এক্সের মান 0, অতএব এক্স ইকুয়াল 0, মানে 3/2 আর 3/2 দুই পাশ থেকে ক্যান্সেল, তাহলে এক্সের মান কত পেলাম 0, তাহলে সমাধান হচ্ছে এক্সের মান হচ্ছে 0, তাহলে অ্যান্সার ঘ। 18 নম্বর প্রশ্ন, x minus 2 x square minus 4 এবং এক্স প্লাস 2 এর গসাগু নিচের কোনটি? দেখুন, প্রথম রাশি দেওয়া আছে এক্স মাইনাস 2, দ্বিতীয় রাশি দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 4। তো এটাকে আমরা সূত্র বানাইতে পারি, এক্স স্কোয়ার মাইনাস 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়, তাহলে A square minus B square সূত্র পড়বে A plus B into A minus B। আর তৃতীয় রাশি হচ্ছে, তৃতীয় রাশি এক্স প্লাস 2, এটা এভাবেই থাকবে, এটার মানে ভাঙানোর কোনো উপায় নেই। তাহলে গসাগু চাইছে হচ্ছে, গসাগু হচ্ছে তিনটা রাশিতেই যেটা মিল থাকবে বা যেটা কমন যাবে সেটা হবে গসাগু। তো এখানে এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 2 মিলছে, কিন্তু এখানে এক্স প্লাস 2 মিলেনি, অর্থাৎ তিনটা রাশিতেই কোনো জিনিস মিলেনি। তো এখানে আবার যদি এক্স প্লাস 2 এখানে আছে, এখানে আছে, কিন্তু এই রাশিতে নাই। যেহেতু তিনটা রাশিতে কোনো কিছু মিলেনি তাহলে অ্যান্সার হবে 1। যদি না মিলে বা কমন না যায়, কোনো রাশি যদি কমন না থাকে সবগুলো রাশিতে, তাহলে সেটাই হবে সেটা, তাহলে অ্যান্সার হবে 1। তাহলে অ্যান্সার হচ্ছে খ, গসাগু হবে 1। 19 নম্বর প্রশ্ন, জাওয়াত মোবাইলে 5 মিনিট কথা বলল, প্রতি মিনিটের মূল্য 1.5 টাকা এবং ভ্যাট 15% হলে মোট কত টাকা বিল দিতে হবে? দেখুন, প্রতি মিনিটের মূল্য 5 মিনিট কথা বলছে আর প্রতি মিনিটের মূল্য 1.5 টাকা, তাহলে 5 মিনিটের মূল্য কত হবে?
5 মিনিটের মূল্য কত? 1.5-এর সাথে গুণ হবে 5, তাহলে 5 15 75 হয়। এক ঘর আগে দশমিক থাকার কারণে এখানে এক ঘর আগে দশমিক দেবো, এত টাকা 7.5 টাকা। আর এখানে দেখুন ভ্যাট 15%, ভ্যাট কত? 15%। তাহলে মোট কত টাকা বিল দিতে হবে? অতএব তাকে বিল দিতে হবে, বিল দিতে হবে কত টাকা বিল দিতে হবে? এই যে 7.5 যে আসছে 7.5 তার সাথে যোগ করতে হবে, মানে 7.5-এর 15% ভ্যাট, আবার 7.5 গুণ 15%, 15 মানে 7.5-এর 15% ভ্যাট, মানে এটা ভ্যাটের সাথে মোট টাকাটাও মানে মূল টাকাটাও দিতে হবে। তাহলে 15% ভ্যাট হলে 15 ওপরে আর নিচে 100, তাহলে 7.5 যোগ 7.5 আর 15 গুণ করতে হবে। তাহলে 7.5 আর 15 গুণ করলে পাবো 112.5, আর নিচে 100 দেওয়া আছে। তাহলে 7.5 যোগ 112.5কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে 1.1, মানে এখান থেকে আরও দুইবার আগে আসবে, তাহলে 1.125, 1.125। তাহলে 7.5 আর 1.125 যোগ করলে হবে 8.625। তাহলে মোট এত টাকা বিল দিতে হবে, 8.625 টাকা। তাহলে অ্যান্সার হলো খ। 20 নম্বর প্রশ্ন, একই হার মুনাফায় কোনো আসল 7 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরের মুনাফা আসলে 3 গুণ হবে? তো মনে করে নিব যে আসল হচ্ছে 100 টাকা, আসল 100 টাকা মনে করে নিলাম। তাহলে 7 বছরে মুনাফা আসলে দ্বিগুণ যদি হয় তাহলে 7 বছরে কত হবে? মুনাফা আসলে দ্বিগুণ, অর্থাৎ 100 গুণ 2, 100 গুণ 2, তাহলে কত? 200 টাকা 7 বছরে হবে। তাহলে অতএব মুনাফা সমান কি? মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দিই তাহলে মুনাফা পাবো। তাহলে 200 থেকে 100 মাইনাস করবো, 200 থেকে 100 মাইনাস করলে এই যে 200 মাইনাস 100, তাহলে 200 থেকে 100 মাইনাস করলে 100, তাহলে মুনাফা পাইলাম 100 টাকা। মুনাফা হচ্ছে আই, আর এটা হচ্ছে আসল পি, আর এন এর মান তো দেওয়াই আছে, এন হচ্ছে 7 বছর, এন ইকুয়াল 7 বছর। তাই আমাদের চাইছে কত বছরের মুনাফা আসলে 3 গুণ হবে। তাহলে এইটুকু অংশের জন্য আমরা একটা I equal P R N সূত্র ফেলবো। তো পি আর এন ইকুয়াল কি আই, তো আর ইকুয়াল কি ওপরে আই আর নিচে চলে আসবে পি এন, এই যে আরটা থাকে গেলো, পি এনটা নিচে চলে আসবে। তো আয়ের মান কত? আই হচ্ছে আসল মুনাফা, এটা হচ্ছে 100, আর নিচে পি, পি হচ্ছে আসল, আসল হচ্ছে 100 টাকা ইন্টু এন, এন এর মান কত? এন এর মান হচ্ছে 7 বছর। যখনই আমরা আর এর মান বের করব, এর আগেও বলা হয়েছে কয়েকটা ভিডিওতে, যখনই আমরা আর এর মান বের করব তখন 100% দ্বারা গুণ করব। তাহলে এই 100 আর 100 কাটা, তাহলে 100কে 7 দ্বারা ভাগ করলে হচ্ছে, তো আমরা এটা এইভাবে রাখতে পারি যে 100/7%, তো উপরে 100 আর নিচে 7 এত পার্সেন্ট। আবার এবার দ্বিতীয় অংশের জন্য যে কত বছর মুনাফা আসলে 3 গুণ হবে এটা চাইছে। তো মুনাফা আসলে যদি 3 গুণ হয় তাহলে হবে 300 টাকা। তাহলে সেক্ষেত্রে মুনাফা I equal কী হবে? সেক্ষেত্রে মুনাফা I equal কত? 300 থেকে 100 বিয়োগ, অর্থাৎ 200 টাকা। এখন চাইছে কত বছরে, অর্থাৎ এখান থেকে আমরা এন এর মানটা বের করব। তাই আবার ওই সূত্রে ফেলবো, পি আর এন ইকুয়াল হচ্ছে আই, বা এন ইকুয়াল, যেহেতু এন এর মানটা বের করবো, বছরটা বের করবো, এন ইকুয়াল কি ওপরে আই আর নিচে চলে আসবে পি এন। তো আয়ের মান কত দেওয়া আছে আমাদের? আয়ের মান হচ্ছে 200 টাকা এবার, আর পি এর মান হচ্ছে, পি হচ্ছে আসল, আসল হচ্ছে 100 টাকা ইন্টু এটা আর হবে, পি আরটা এন থাকলেও পি আরটা নিচে চলে আসবে, পি আর, আর এর মান তো আমরা পাইছি যে 100/7, এই 7টা উপরে চলে যাবে আর 100টা নিচে চলে আসবে। আর এই যে পার্সেন্টটা ছিল পার্সেন্টটা থাকে যাবে এখানে, মানে 100টা থাকে যাবে। তাহলে এই 100 100 কাটা, আর 100 দ্বারা 200 ভাগ করলে হবে 2, তাহলে 2 আর 7 গুণ করলে 14 এত বছর। তাহলে এন এর মান পেলাম 14 বছর, অর্থাৎ 14 বছরে মুনাফা আসলে কী হবে? 3 গুণ হবে। তাহলে অ্যান্সার হবে গ। 21 নম্বর প্রশ্ন, 9 power x minus 4 by 3 power x minus 2 minus 2 এর মান কত? তো দেখুন এটা আমরা 9কে ভাঙাইতে পারি যে 3 স্কোয়ার দিতে পারি পাওয়ার এক্স মাইনাস 4কে ভাঙাইতে পারি 2 স্কোয়ার দিয়ে, আর নিচে 3 পাওয়ার এক্স মাইনাস 2, আর এখানে একটা মাইনাস 2 আছে। তাহলে দেখুন এই 3 এক্সটা ভিতরে নিব, তাহলে 3 পাওয়ার এক্স দিয়ে স্কোয়ারটা বাইরে দিলাম, মানে এক্সটা ভিতরে দিলাম স্কোয়ারটা বাইরে দিলাম, মাইনাস 2 স্কোয়ার, আর নিচে 3 পাওয়ার এক্স মাইনাস 2 আছে, মাইনাস 2। তাহলে দেখুন a square minus b square সূত্র পড়ছে, তো সূত্র হবে a plus b into a minus b, a হচ্ছে 3 power x plus b, b হচ্ছে 2, তো a plus b into a minus b এই সূত্র পড়ছে, আর নিচে 3 পাওয়ার এক্স মাইনাস 2, আর এই মাইনাস 2 থাকে যাবে। দেখুন এই যে 3 power x minus 2, 3 power x minus 2 কাটা, তাহলে এখানে থাকতেছে 3 পাওয়ার এক্স প্লাস 2 আর এখানে মাইনাস 2, তাহলে মাইনাস 2 আর প্লাস 2 কাটা, তাহলে থাকতেছে শুধু 3 পাওয়ার এক্স। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 22 নম্বর প্রশ্ন, আয়ান সাহেব একটি মোবাইল সেট পি টাকায় বিক্রয় করে এক্স পার্সেন্ট লাভ করেছেন, তিনি মোবাইল সেটটি কত টাকায় বিক্রয় করেছিলেন? তো দেখুন এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে এক্স যোগ হবে, 100 যোগ এক্স। তাহলে দেখুন এটা 100টা ইংলিশে দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা হলে ক্রয় মূল্য কত হবে? যেহেতু এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য করছে তাহলে ক্রয় মূল্য কত? 100 টাকা হবে, ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? উপরে 100 আর এই 100 প্লাস এক্সটা নিচে চলে আসবে।
অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে, এই যে পি টাকায় বিক্রয় করছে, তাহলে বিক্রয় মূল্য পি টাকা হলে ক্রয় মূল্য কী হবে, 100-র সাথে পি গুণ হবে, তাহলে 100 পি হবে, আর নিচে তো উপরে 100 পি মানে পি এর সাথে 100 গুণ, তাহলে 100 পি, আর নিচে যা আছে তাই হবে 100 প্লাস এক্স। তাহলে অ্যান্সারটা হবে 100 পি বাই 100 প্লাস এক্স, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 23 নম্বর প্রশ্ন, 2x³ minus 5x² plus 4 equal 0 সমীকরণে এক্স এর মান কত, এক্স এর সহগ কত চাইছে। তাহলে দেখুন এখানে কিন্তু এক্স নাই, এখানে এক্স কিউব আছে, এক্স স্কোয়ার আছে, কিন্তু এক্স নাই। যেহেতু এক্স নাই তাহলে এক্স এর সহগটা কী হবে, 0 হবে। অথবা আমরা এটা এভাবে করতে পারি 2x³ minus 5x² plus x into 0 plus 4 equal 0। তাহলে এক্স আর 0 গুণ করলে 0ই হবে, এই জন্য আমরা এটাকে এভাবে লিখতে পারি, ওই জন্য এক্স এর সহগটা হচ্ছে 0 ধরা হয়। বা এটাকে আমরা এভাবে লিখতে পারি 2x³ minus 5x² plus 0 into x plus 4, জিরোটা সামনে দিতে পারি যেহেতু সহগটা সামনেই থাকে সাধারণত, তাহলে 0 into x plus 4 equal 0, তাহলে এক্স এর সহগটা কত, 0, তাহলে অ্যান্সার খ। 24 নম্বর প্রশ্ন, 5, 11, 13, 7, 8 এবং 10 সংখ্যাগুলোর গড় কত? তো এই গড় নির্ণয় করাটা সহজ, যে সবগুলো যোগ করে যতগুলো সংখ্যা তত দ্বারা ভাগ করব, তাহলে গড়টা বের হয়ে যাবে। তাহলে গড় কী হবে, সবগুলো যোগ, 5 যোগ 11 যোগ 13 যোগ 7 যোগ 8 যোগ 10, ভাগ করব সংখ্যা দ্বারা, 1 2 3 4 5 6, ছয়টা সংখ্যা দ্বারা ভাগ, তাহলে 6 দ্বারা ভাগ, যেহেতু 6টা সংখ্যা তাহলে 6 দ্বারা ভাগ। তাহলে 5 আর 11 হচ্ছে 16, 16 আর 13 হচ্ছে 29, 29 আর 7 হচ্ছে 36, 36 আর 8 হচ্ছে 44, 44 আর 10-এ 54, আর নিচে 6, 54কে 6 দ্বারা ভাগ করলে হবে 9, তার মানে সংখ্যাগুলির গড় হচ্ছে 9। অ্যান্সার ঘ। 25 নম্বর প্রশ্ন, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, 12 জন শ্রমিক কত দিনে ওই বাড়িটি তৈরি করতে পারবে? দেখুন 30 জন শ্রমিকের সময় লাগে 20 দিন, 20 দিন। অতএব একজন শ্রমিক একা যদি কাজটা করে তাহলে সময়টা কি বেশি লাগবে, তাহলে বেশি লাগলে গুণ 20-এর সাথে 30 গুণ। অতএব কতজন শ্রমিক, 12 জন, তাহলে 12 জন শ্রমিক, তাহলে কি এবার সময়টা কম লাগবে, যেহেতু শ্রমিকটা বেশি, শ্রমিকের সংখ্যা, তাহলে সময়টা কম লাগবে, কম হলে ভাগ, তাহলে 20 গুণ 30 ভাগ করতে হবে এই 12 দ্বারা। এখন কাটাকাটি করব, 6 দ্বারা কাটবো, 6 দুগুণে 12 আর 5 6 30, 6 দ্বারা 30কে ভাগ করলে 5 আর 6 দ্বারা 12কে ভাগ করলে 2, আবার 2 দ্বারা যদি 10কে ভাগ করি 10 দুগুণে 20, তাহলে 5 10-এ 50, অর্থাৎ 50 দিন সময় লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 50 দিন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।